আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে চাঁদপাই মাজার। আমি আপনাদেরকে গতকালকে একটা video দিয়েছিলাম, সেই video আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম চাঁদপাই মাজার। তো যেহেতু গতকালকে হচ্ছে আমি রাত করে ফেলেছিলাম ভিডিওটা তৈরি করতে, তার জন্য হচ্ছে বলেছিলাম আজকে আপনাদেরকে হচ্ছে ভিডিওটা ক্লিয়ার করে দেখাবো। তো দেখেন, এটা হচ্ছে মাজার এবং ওই যে সাইডটা আছে ওটা হচ্ছে মসজিদের সামনের সাইড, এবং মাজারের যে সামনের সাইডটা দিয়েছে সেটা হচ্ছে এই দিকে। তো এদিকে রয়েছে হচ্ছে আরও অনেক সৌন্দর্যজনক জায়গা রয়েছে, সেটা হচ্ছে যে এই দেখেন মাজারের যে পুকুর পাড় রয়েছে, কত সুন্দর করে পুকুর পাড়টাকে সাজিয়ে রেখেছে এবং প্রত্যেকটা জায়গায় হচ্ছে পুকুরের চারপাশ দিয়ে এদিকে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাল লাল যে জায়গাগুলা দেখাচ্ছে, এখানে হচ্ছে প্রত্যেকটা জায়গায় একটা করে বেঞ্চ দেওয়া আছে বসার জন্য। মানুষ বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে এবং এখানে সময় কাটায়। এবং এখানে হচ্ছে মাজারের যে পুকুরের ঘাট রয়েছে, এই একটা রয়েছে, এবং অপর সাইডে রয়েছে আরও একটা অফিস, সম্ভবত ব্র্যাকের অফিস এটা। তারপরে ব্র্যাকের ট্যাঙ্কি রয়েছে এবং আরও হচ্ছে এদিকে রয়েছে ওইখানে আর একটা পুকুরের ঘাট রয়েছে এবং ওইদিকে আরও একটা রয়েছে। মোট মাজারের যে পুকুরের ঘাট এটা হচ্ছে তিনটা, মাজারের পুকুরের ঘাট হচ্ছে তিনটা এবং এটা হচ্ছে মাজারের সামনের সাইড এবং মাজারের অপর যে সাইডটা রয়েছে সেখানে হচ্ছে আমি আপনাদেরকে একটু পরে নিয়ে যাব, কারণ আমি যেহেতু এই সাইড দিয়ে যেতে পারবো না, তার কারণ হচ্ছে এই সাইড দিয়ে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে কিছুক্ষণ আগেও বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে পানিটা অনেক বেশি হয়ে গেছে, যার জন্য মানে পুকুর সমান সমান হয়ে পানিটা উপরে চলে আসছে। এবং আর একটা জিনিস আমি আপনাদেরকে দেখাবো, চলুন দেখে আসা যাক। মাজারের সামনে হচ্ছে মাজারের সামনের সাইড। আমি এখন চলে আসলাম হচ্ছে মাজারের সামনের সাইড এবং অপর সাইডে যেটা রয়েছে সেটা হচ্ছে যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাজারের সামনে কিন্তু দুর্দান্ত একটা পার্কের মতো জায়গা। এখানে হচ্ছে মানুষ বসে সময় কাটাতে পারে। প্রত্যেকটা গাছের নিচে বেঞ্চের মতো সিস্টেম করে দিয়েছে এবং তার কিছুটা সামনে হচ্ছে মাজারের যে মাঠ আছে, এখানে খেলার মাঠ। তো খেলার মাঠটাও বেশ বড় এবং এখানে কিন্তু প্রত্যেকদিন বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত ছোট ছোট ছেলে মেয়েরা বাচ্চারা হচ্ছে এখানে খেলাধুলা করে। এবং এটা হচ্ছে মাজারের যে মেইন গেটটা সেটা হচ্ছে এখানে। এবং এই যে যেটা রয়েছে আমার পিছনে এই যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংটা হচ্ছে মাজারের মসজিদ এবং মাজারের যে এই সাইডটা রয়েছে সেটা হচ্ছে এই, এখানে হচ্ছে মসজিদ নামাজ পড়া হয়। এবং মাজারে প্রত্যেক বৃহস্পতিবারে হচ্ছে মাজারের যে ভক্তবিন্দু যারা আছে তারা এখানে আসে, গান বাজনা করে, জিকির আজগার করে, তারপরে মানে মিলাদ মাহফিলের মতো একটা আয়োজন করা হয় বিভিন্ন রকম। মানে বৃহস্পতিবারে যদি আসা হয় তাহলে হচ্ছে আরও অনেক ভালো কিছু দেখা যায়। তো আমি আপনাদেরকে সামনের বৃহস্পতিবারে আমি আসবো, এসে হচ্ছে আপনাদেরকে পুরো দৃশ্য মানে এখানে আসলে কি কি হয় সেটা আপনাদেরকে পুরোপুরিভাবে ক্লিয়ার করে দেখাবো। তো যেহেতু আজকে আমি দিনে মানে এসে আপনাদেরকে সৌন্দর্যটা আপনাদের মাঝে তুলে ধরলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে আবার কোনো এক অজানা পথে।